নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি super soft mini mango cake. এই কেকগুলো একদম আমে ঠাসা। 2 কাপ ময়দা, 1 কাপ চিনি, 1 কাপ লিকুইড দুধ আর 1 কাপ আমের পাল্প দিয়ে এই কেকগুলো আমি বানিয়েছি। দেখুন কীরকম সফট আর আমে ঠাসা। আমাদের এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাই। mango cake বানানোর জন্য আমি একটা পাত্রর মধ্যে 2 কাপ ময়দাকে চেলে নিচ্ছি। প্রথমে ময়দার সাথে নিয়ে নিয়েছি 1 টিস্পুন বেকিং পাউডার আর নিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা। এইবার বেকিং পাউডার সোডাটাকে চেলে নিলাম। এখানে বড় সাইজের দুটো হিমসাগর আম নিয়েছি, আমটাকে আমি কেটে নিচ্ছি। দুটো আমকেই কেটে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। দেখুন আমটা কি সুন্দর ঘন আর কি সুন্দর কালার। এখানে আমি আরেকটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। যেই কাপ মেজারিং কাপের 1 কাপ এই দুধটা, সেই মেজারিং কাপের 1 কাপ আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। কোয়ার্টার কাপের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার আমি চিনি, দুধ আর তেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ভিনেগার। ভালো করে এবার ভিনেগারটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 কাপ আমের পাল্প। এবার আমের পাল্পটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো নিয়েছিলাম সেগুলো আমি অল্প অল্প করে দিয়ে এবার মেশাতে থাকব।
শুকনো উপকরণগুলো সব মেশানোর পর অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এবার আরও হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, একটু একটু করে মিশিয়ে দেখব কতটা লাগে। হাফ কাপ দুধ পুরোটাই আমি দিয়ে দিলাম। মোট আমার 1.5 কাপ দুধ লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটা ম্যাঙ্গো এসেন্স। কালার আমি দিইনি, শুধু ম্যাঙ্গো এসেন্স দিলাম। আর একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার একদম হয়ে গেছে, কিন্তু বেশি সময় ধরে আপনারা মিক্সড করবেন না, বেশি সময় মিক্স করার প্রয়োজন নেই। এখানে একটা চিতই পিঠার ছাঁচ, লোহার ছাঁচ নিয়েছি, ছাঁচটাকে এখন গরম করে নিয়েছি। এই ছাঁচের মধ্যে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর আমি একটু করে টুটি ফুটি দিয়ে দিচ্ছি। আমার এখানে 3 রকমের টুটি ফুটি আছে, অরেঞ্জ, রেড আর গ্রিন। এবার আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। একদমই বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে এই কেকটা হয়ে যায়। দেখুন কি সুন্দর ছাঁচের থেকে সব কেকগুলো ছেড়ে এসেছে। আমি এবার কেকগুলোকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি আর এক ব্যাচও বানিয়ে নিচ্ছি।
ছোটদের তো খুবই ভালো লাগবে এই কেকটা, বড়রাও চায়ের সাথে বিকেলবেলা খেতে পারবেন। খুবই টেস্টি হয়, একদম সফট, আমে ঠাসা। একদমই অল্প সময়ে এই কেকটা তৈরি হয়ে যাবে। আপনারা বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন কতটা টেস্টি হয় আর কি সুন্দর আমের গন্ধ। বন্ধুরা, দুটো আম, 2 কাপ ময়দা আর 1 কাপ চিনি দিয়ে দেখুন কতগুলো কেক আমি বানিয়ে নিলাম। আপনারাও বানিয়ে নেবেন। আজ তবে এখানে রাখছি, ফিরে আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।